ভিজে গেছে বৃষ্টিতে। ঠিক আছে, বাড়তির সময় ঢুকে এই যে পুঁই শাক, এই যে টাটকা পুঁই শাক ছিললাম, পুঁই শাক আছে। এই যে আছে কচুর লতি, এই যে কচুর লতি, এই যে আছে পেঁপে, এই যে পেঁপে, এই যে আছে কচু। আসসালামু আলাইকুম দর্শক, আজ সকালে সবজি ক্ষেতটা পরিষ্কার করলাম। এই যে কচু, আলহামদুলিল্লাহ অনেক বড় বড় কচু হয়েছে। এই কচুর লতি তুলবো আমরা এখন। এই যে আলহামদুলিল্লাহ অনেক লতি হয়েছে, সেই লতিগুলো আমরা এখন তুলবো। এগুলো শুধু কচু না, এবং লতি এবং কচু শাক খেতে হয়। এটা আছে নারকেলি কচু। এখান থেকে আমি লতি লতি তুলবো এবং কচুও তুলে নেব। চলুন তাহলে দেখা যাক। বেগুনের চারা লাগাবো। এই যে বেগুনের চারা লাগানোর জন্য আমি প্রস্তুত করতেছি, জায়গা প্রস্তুত করতেছি যে এই সমস্ত গর্তের ভিতরে আমি যে নতুন বেগুনের চারাগুলো লাগাবো। ব্যাগ থেকে ছিঁড়ে ঠিক এইভাবেই এইভাবে বসাই দেবো চারাটা। এই যে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে মাটিটা হালকা ভেঙে দেবো। ভেঙে দিয়ে আর এখানে মিক্স করা যে মাটিগুলো আছে মাটিগুলো আমি গোড়া দিয়ে দেব। এই যে আমার মিক্স করা বিভিন্ন জৈব সার টার জৈব সার এবং গোবর সার এগুলো দিয়ে করে আমি দিয়ে দেব। দর্শক, কাজ করতে করতে হালকা বৃষ্টি চলে আসলো। হ্যাঁ, বৃষ্টি নামতেছে। দরজার সামনে এসে একটু বসলাম। এই যে বেগুন গাছগুলো লাগালাম, বেগুন গাছ লাগাতে লাগাতে হ্যাঁ বৃষ্টি চলে আসলো।
কাজগুলো সারবো, বৃষ্টি কমলেই কাজগুলো সারবো। কিছু পুঁই শাক কাটবো আমার এই মিনি সবজি বাগান থেকে। বৃষ্টির পানি দিয়ে আমি আমার এই লতিগুলো ধুয়ে ফেলবো। যে যে লতিগুলো আমি খেয়েছি লতিগুলো ধুয়ে ফেলবো বৃষ্টির পানি দিয়ে। কচু ক্ষেত থেকে আমি তুললাম এই লতিগুলো। আজকে একটু পরিষ্কার করে ফেলাই, বৃষ্টি যখন আসছে বৃষ্টির পানি দিয়ে একটু পরিষ্কার করে ফেলাই। দর্শক, আমার এই যে পেঁপে গাছ দেখতেছেন, দীর্ঘদিন যাবৎ এভাবে পেঁপে ধরতেছে এবং নিচ থেকে আস্তে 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 তরকারি এবং পাকা পেঁপে খাইতেছি। এখন আজকেও কিছু পেঁপে পারবো, দেখতেই পাচ্ছেন যে আমার পেঁপে গাছ থেকে আমি খাওয়ার জন্য, সবজি খাওয়ার জন্য কিছু পেঁপে পারবো। দেখা যাক।
দর্শক, অনেকগুলা পেঁপে পেয়ে ফেলছি। যে আমার মিনি সবজি ক্ষেত থেকে সময় পাই না, যতটুকু সময় পাই তার ফাঁকে এই সবজিগুলো একটু নিজের উদ্যোগে একটু করে থাকি সময় কাটানোর বাকি সময়টুকু। এই যে পুঁই শাক, এই যে টাটকা পুঁই শাক ছিলাম, পুঁই শাক আছে, এই যে আছে কচুর লতি, এই যে কচুর লতি, এই যে আছে পেঁপে, এই যে পেঁপে, এই যে আছে কচু। এইগুলা শাক সহ নিয়ে গেলাম, শাক সহ কচু। আমরা কচুর শাক খুবই টেস্টি এবং মজা, একটুও গলা ধরে না, খুব মিষ্টি লাগে কচু। ধন্যবাদ দর্শক। দর্শক, আমরা সেই সবজি বাগান থেকে, মিনি সবজি বাগান থেকে সবজি তুলে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। চমৎকার সকালটা পার করলাম।